আসসালামু আলাইকুম। আজকে কি করবো, একটা জিনিস রানবো আপনাকে দেখাম। এই যান ফ্রিজ খুললে লাইছি, ফ্রিজের ভিতরে টাইম নিয়ে হেঁচড়াই বাইর করতে আসি রান্ধনের জিনিসটা। আমার মাইয়ের পাউডার ফুডার দিয়ে কোলে লই লইছি, তাতে ভিডিও ভিডিও তার দেখা যায়। এটা আমি প্রি প্ল্যান করছি, বুঝছেন। সাইডগুলো যে মশা, মশার কামড় সেটা ঠিক মতো কামড় তো পারবো না, লেগে এটা কয়েল ধরাই লইছি। এটা হচ্ছে আমাকে কয়েলের থাল, দেখছেন। মায় আমার প্রত্যেক দিন কয়েলের থালান ধোয়, ধুয়ে এতে তেলও মাহে, মানে ঝকঝকা চকচকা কয়েলের থালান বানাইতে হবে। হ্যাঁ, এইবার পিঁয়াজ পিঁয়াজ কাটিয়ে লইছি, রসুন মসুন ছিললে মিললে লইছি। ছোটো বুন্ডের কইছি ক্যামেরাটা একটু ধর, বান্দরি সেমরি ক্যামেরাটা না ধরে দৌড়িয়ে জানি কোথায় গেছে, মোড়ে কথা শোনে না। মুগ ওই ভাঙ্গাগুলোর দিক আপনারা চাইয়েন না, অবশ্য চাইলে অসুবিধা নেই, ভাঙ্গাকুলো এখন ঘরে লাগে ছাতা মাথা হালাইতে। আপনাকে সবাই ঘরে ভাঙ্গাকুলো এখন আছে না কন? এটার আসলে কুলাও কয় না, এটা জানি কি কয়, ডালা ডোলা কয় মনে হয় কিছু একটা, আমি আসলে নাম টাম জানি না। আপনার কেউ জানলে একটু কইেন দি কমেন্ট, এটা কয় কি। এখন পেজ করলে এটা ভালো করে ডললে ডললে ধুইয়া মুইয়া উড়াই দিচ্ছে ভান্ডে। ছোটো বোনটা আজকে আইলোক এমন কিল দিমো, আরে আমি দাঁড়া পাশাই আইছি, দাঁড়া মারা ভাঙ্গি গেলাম। কথা কইলে কামের সময় আর মোড়ে পাওয়া যায় না, ও খালি হুইয়ে পরে সারাদিন রিলস দেখতে পারে মোবাইলে, আর কিছু পারে না। সেমরি অকম্মার ঢেই হইছে। মুইও ছিলাম অন্য অকম্মার ঢেই, এখন এখন কাম টাম শিখছি আর কি। এখন মাই পোলার পিছে দৌড়াইতে দৌড়াইতে চোখের ডালা বাইরেই গেছে, এখন সব পারি হরতে। ওই কতেক মানুষ আছে না, কাম হরন না কা, কাম হরন না কা, বিয়ের পর পারবি না নে হরতে, একসের ভুল কথা। বিয়ের পর সব পারবে না হরতে, মোটে বুঝছেন, এখন মোড়েও হরবেন না। দেখবেন কেমনে পারে না সব। মাই পালবে না, পোলা পালবে না নে, মাই পোলা পারলে বড় বানাই হেলাবে না নে, কেউ লাগবে না, সব পারবে না। ওই ধানাই ফানাই মাসের কথা শুনতে যাবেন না, কোনো মোড়ে কাম হরবেন না। বিয়ের পর যতদূর হরা লাগবে না, এরপরে আগে হরবেন কিনলে জ্ঞান মোড়েও হরবেন না। মুইও মোড়ে হরতাম না, একসার হই হই সিরিয়াল দেখতাম, গোপী বাহু দেখতাম, তেরে লিয়ে দেখতাম। আজকে আসলে মুই এরকম গরুর ঠ্যাং রানমু। এই হচ্ছে কোরবানির আগের দিনের ভিডিও। এই গরুর ঠ্যাং আমার একজনের দিয়েছে, মোর চাষি দিয়েছে, সিলাই মিলাই কইছে কি তুই রান, ফ্রিজে ধরবে না, রান্ধে মেরে খাইতো। তা আমি আগে কোনো দিনই আর রান্ধি নেই বুঝছেন, আজ প্রথমবারে গরুর ঠ্যাং রানমু, বহুত আশা করে রাঁধতে বইছি। রাঁধতে বই মনে পড়ছে ঠ্যাং কোপাই কাটবো কেমন, মোর দ্বারা তো দা কুড়াল কিছু নাই, বা আমি নিজে তো কাটতে পারবো না, মোর তো একজন লোক ভাড়া করতে হবে ঠ্যাং কাটার লাগিয়া। এইপর একজন খবর দিয়েছে ঠ্যাং কাটার লোক, সে আসতে আসে, প্লেনে আসতে আসে, বিদেশ আসবে তো আমেরিকাতে আসবে ঠ্যাং কাটতে। মোর আবিজাবি রানতে এরা ওটা রানতে যে কি ভাল লাগে তো কইছি আপনাকে আগের ভিডিওতে, বুঝছেন। প্রথমে খুব ইচ্ছে আগ্রহ নিয়ে আমি ঝাঁপাই করে রানতে, মাইয়ে পোলা মাছ পথে রান্দার পথে যাইয়ে মোর মাই পোলা এমন কান্দা কাটি লয়, চিল্লে চিল্লে লয়, এমন কয় পাইলে পুইলে থুই টুই দি দৌড় আমি, আর রানতে পারতে ভালো লাগে না এরপর আর। এমনি রান্ধন একটা শখের বিষয়, এ জন্মের ভালো লাগে মোর রানতে। আজকাল রানতে পারি না ঠিক মতো, বুঝছেন, একদিন রাঁধতে হাত দিন খাই।
আপনারা কেমন হরেন কন্থি মাইফুলা লই মাইফুলার জ্বালায় কোনো কাম হরতে পারি না, বান্ড বাড়ি টাইনে টুইনে হেঁটে মেরে সব হালাই দেয়, কোন জ্বালায় যে আসে কম কেমন আপনাকে চিন্তা হচ্ছে ঘরে আর বান্ড বাড়িও কিনবো না, ঘর আর পরিষ্কার করবো না। মাইফুলা যেদিন বোঝা দেবে বসবে ঘর ময়লা করতে হয় না, আমি সেদিন ঘর পরিষ্কার করবো না, আর এক করবো না, এত পরিষ্কার আমি করতে পারি না। আর বান্ড বাড়ি যেডি আছে ওইডি থাকবে, ওইডি মাইফুলা ভাঙ্গি চুরি সব শেষ করে হেলাম। এইপর এইপর দুই মাইফুলে বসবে বড় হবে যে বান্ড বাড়ি ভাঙতে হয় না, এরপর কিনবো, হ্যাঁ আগে মই কিনবো না, হাতে বান্ড বাড়ি শেষ হয়ে যাক এরপর আমি পাইলে ভাত খাম, থাল আর কিনবই নয়, থাল বাড়ি কিছু কিনবো না। বোঝেন না মাইফুলার জ্বালায় এমন মাথা খারাপ হয়েছে, আবি যাবি এই পাগল ছাগল এই কওয়া শুরু হরে আপনাগুলোকে ভিডিওতে দেখেন না, মানে মাথা তো ফ্রাস্ট্রেশন আছে আমার, আমি সবাই ঝাড়ি ভিডিওর মধ্যে। এই দেন বিদেশ লোক আনছি, এই যে কোপানের লেগে কোপানের লোক আনছি, এই কোভাই কোভাই সব কাটিয়ে দেবে। এবার এগুলো রানবো আমি। আপনারা কেউ যদি কাটতে না পারেন আমাদের কাছ থেকে কেটে নিতে পারেন, আমাদের কোপানির লোক আছে, আর যদি শিখেও নিতে পারেন। এভাবে কুপি কুপি কাটবেন। এই দেখেন রান্দা এখন চড়াই দেবো। কাঁচামরিচ দিছি কতটি পাইছি, ফাও কাঁচামরিচ মোর খালায় পাড়াইছে, কাদারম কাঁচামরিচ দিছি, পেঁয়াজ রসুন দিছি কুচি কুচি করে, আদা রসুন সব দিয়ে দিছি, মানে মশলাপাতি যা আছে সব দেওয়া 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 লাগবে এই দিয়ে দেবেন। আপনারা তো জানেন আমার সাথে ভালো রাঁধতে, আমি জানি, আমি কিছু রাঁধতে ফানতে পারি না। আই খেলে আপনাগুলোকে বকর বকর ফাও কথা কইতে, আপনাকে মাথা খারাপ বানাইতে। অনেক বোঝেন মনে হয় আমি পাগল হয়েছি না, পাগল না, ওই মানে যাতে মাতাল তালে ঠিক আছে বুঝছেন, হেদুরের পাগল হই নেই। আসলে মাইফুলের জ্বালা একটু বিরক্ত থাই এই আর কি, এমনি সব ঠিক আছে, এত এত পাগল মনে হয় আর কিছু হয় নাই। আর পোস্ট মোস্ট যা করি বুঝছেন, ভালো লাগে যেমন কয় সেই সময় যেমন চাই লিখে থই, আপনাকে কেউ যদি ভালো না লাগে দেখবেন না, কেউ তো জোর হয়ে দেখাই না, আমি যাকে যাতে ভালো না লাগে হাতে দেখি না, ফাও ফাও কথা কবেন না। এমন না যে সবসময় আমার কথা আপনার শুনতেই হবে বা আমি আপনার শোনানোর লাগে বা আপনার জ্ঞান দেওয়ার লাগে কই, যা মন চাই কই দিতে, যা মন চাই লিখতে থাই, আমার আমার আইডি, আমার পোস্ট, আমার টাইম লাইন, আমি যেমন চাই লিখবো, এটা আমার ইচ্ছে, তাতে আপনার কোনো দরকার আছে? ভালো না লাগলে চোখ বুজে থাকবেন, ফালতু কথা বলবেন না, জীবনে কাম নাই না। যাকে মানে ফালতু কথার এরকম সময় থাকে, হ্যাঁ আল্লাহ যেন দশটা বারোটা মাইফুলা দেয়, তার দেখবেন ফালতু কথা করার সময় পাবেন না। আমার নানা অবস্থা ব্যাপার।